মাশাআল্লাহ, অনেক হাইট। কত হাইট আছে ভাইয়া?
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি না?
জি, রাজস্থানী তোতা ভাই।
দেখেন মুখের পাঁচ দেখেন।
জি, মুখের পাটিটা দর্শক দেখে দেন ভাই, এই দেখেন ইঞ্চি।
অবশ্যই থাক। তেত্রিশ। ছাগলের স্বাস্থ্যটা দেখেন আর দুধের ওলান দেখেন,
জি ভাই, এটা একটা দুধের রানী ভাই।
দুধের রানী ওলানটা দেখেন দর্শক।
জি ভাই,
কি অবস্থা এটা?
এটা বিটলের ক্রস ভাই।
ছাগল বাচ্চা সহ না?
জি ভাই, বাচ্চা সহ।
ছাগল বাচ্চা সহ না? এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটল শিরোহির ক্রস ভাই।
এখানে একটা সাদা ছাগল সুন্দর।
এটা যমুনা পাড়ি হাঞ্চা ভাই, এটাকে মেয়তি তোতা বলে ভাই।
দেখেন দেখেন বিডার খাওয়া দাওয়া দেখেন অনেক।
জি, অনেক সুন্দর ভাই বিটারটা।
জাহিদ ভাইয়া কি সুন্দর একটা ছাগল না ভাই?
জি ভাই, এটা হরিয়ানা কোঠা ভাই।
কোঠা, এই দেখেন শিং দেখেন দর্শক।
জি কোঠা। এ দেখেন ভাই, শিং একবার স্ক্রু স্ক্রুপের মতো ভাই, আর খালি পেঁয়াজ দুপুর উঠবে এখনো।
তবে বয়স হলে আরো বাড়বে তাই না?
জি জি জি, যত বড় হবে তত পেঁয়াজ খাবে ভাই শিং।
আচ্ছা, এখন বর্তমানে এখন বর্তমানে বয়স কেমন?
এটার বয়সটা ভাই জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত না? আচ্ছা, আর হলো হাইট কেমন আছে বর্তমানে?
এটার হাইট আছে মোটামুটি আঠাশ থেকে উনত্রিশ ভাই।
গাব প্রদানের কোনো তথ্য আছে এখন?
এটা গাব প্রজননের তথ্য আছে ভাই মাত্র পঁচিশ দিন। এই যাদের পাঠাতেই প্রজনন করানো ভাই।
আচ্ছা, জিরো দাঁত, ঠিক আছে না?
আর এর বাবার হাইট ছিল ভাই কিন্তু চল্লিশ ইঞ্চি, এর মায়ের হাইট ছিল সাঁইত্রিশ ইঞ্চি ভাই।
চল্লিশ। এখন কেমন দাম চাচ্ছেন ইয়া ভাই?
এটা চাইলে তো ভাই অনেক টাকাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না ভাই, মাত্র দাম নিব চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো। দর্শক দামে বললাম না আপনাদের যে সীমিত দাম দেয়, এই যে
এর শিংটা ভালোভাবে দর্শক দেখাই দেন ভাই, স্ক্রুপের মতো পেঁচ দিবে খালি যত বড় হবে।
এই দেখেন জিরো দাঁত না?
জি জি, জিরো দাঁত। তারপরে আমি দেখা দিচ্ছি ভাই, অনেক দর্শক মনে করবে দুই দাঁত চার দাঁত ভাই, দেখেন জিরো দাঁত।
দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জিরো দাঁত। তাহলে চোদ্দ হাজার পাঁচশো না?
চোদ্দ হাজার পাঁচশো খরচ পাতে আমি দিয়ে দিব ভাই।
দর্শক যদি ভালো লাগে আপনারা এটা নিতে পারেন, সীমিত দামই আছে। জাহিদ ভাইয়া এটা কি জাতের ছাগল?
ভাই এটা তোতার ক্রস ভাই, এটাকে মেয়তি তোতা বলে ভাই।
মাশাআল্লাহ, দেখেন মিয়তি তোতা বলে না?
জি মেয়তি তোতা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হাইট কেমন আছে বর্তমানে?
এটা হাইট হবে ভাই তিরিশ ইঞ্চি।
দাঁতে কেমন?
দাঁতে ভাই দেখা দিচ্ছি,
আচ্ছা একটু ইয়া দেখেন তো,
দাঁতে ভাই আপনার চার দাঁত, চার দাঁত।
চার দাঁত না? কালারটা দেখেন এটা, তাই না?
অনেক সুন্দর কালার ভাই। জি জি জি
আচ্ছা দর্শক যদি ভালো লাগে এই ধরনের কালার কিন্তু অনেক সুন্দর কালার, খালি অরিজিনাল তোতাপুরি পাঠা দিতে হবে, ঠিক আছে?
জি ভাই, অনেক সুন্দর কালার।
তাহলে এটা দাম দর কেমন কি চাচ্ছেন?
আর এটা প্রজনন করানো আছে কিন্তু ভাই এক মাস পনেরো দিন, হান্ড্রেড পার্সেন্ট জিবলে তোতা পাঠাতে দেখানো আছে।
এক মাস পনেরো দিন জিবলা পাঠা দিয়ে?
জি জিবলে পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক প্রজনন করে রাখছে। এখন বর্তমানে যে ছাগলটা দেখতেছেন এরকম ছাগল দিয়ে কিন্তু আপনার যে তোতাপুরি পাঠা এ ধরনের দিলে পিন ভালো পাওয়া যায় না ভাই?
জি ভাই, পাঠাও দিয়ে আছে, হান্ড্রেড পাঠাই ভাই, হান্ড্রেড জিবলে তোতা।
আচ্ছা আচ্ছা, তাহলে কেমন কি এটা দাম বললেন?
এটার দাম নিবে ভাই মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার।
সতেরো হাজার। আচ্ছা, এখানে আর কোনো কনসিডার নাই না?
না ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলেন। জাহিদ ভাইয়া এটা কি জাতের ছাগল?
ভাই এটা বিটল শিরোহির ক্রস ভাই।
শিরোহী বিটল ক্রস।
জি জি জি, এটা হাইট আছে ভাই তিরিশ ইঞ্চি।
হাইট কেমন? গাব প্রজনের তথ্য আছে কোনো?
এটা গাব প্রজনের তথ্য আছে ভাই আপনার দেড় মাস প্লাস।
আচ্ছা, এখন দাঁতে কেমন ছাগলটা?
এখন দাঁতে ভাই ছয় দাঁত।
দর্শক দেখেন খাওয়া দাওয়া রুচি দেখেন, বিটল পাঠা দিয়ে সব মিলায় দেখেন কত দারুণ একটা ছাগল।
আর বিটল পাঠাতে প্রজনন করানো ভাই। জি বিটল পাঠা দি।
তাহলে মোটামুটি এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নিবে ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো। একটু কমায় টমায় দেন,
আচ্ছা আঠারো করে দিলাম যান, খরচ পাতি আমি দিয়ে দিব।
খরচ আপনি দিবেন না?
জি খরচ আমি দিয়ে দিব।
যাক দর্শক যদি আপনাদের ভালো লাগে নিয়েন, পাঠানো খরচও ভাই বহন করবে। দেখেন কত সুন্দর ছাগল। হ্যাঁ এখানে একটা পাঠা না জাহিদ ভাই?
জি ভাই, একটা বিডার, এটা বিডার।
বিডার। দেখেন বিডার খাওয়া দাওয়া দেখেন অনেক সুন্দর না?
জি অনেক সুন্দর ভাই বিডারটা। জি জি, এটার হাইট আছে ভাই তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি।
তাহলে এটা কত হাইটের বিডার? আর এটা কি জাতের ধরে?
এটা ভাই বিটলের ক্রস।
বিটল কস না?
জি ক্রস হলেও খুব ভালো মানের ভাই।
ভালো মানের অবশ্যই।
জি
এটা হলে সামনে কিন্তু আপনার আগামী দিনের বিডার।
আগামী দিনের বিডার ভাই এটা।
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী বিডার, ঠিক না?
জি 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 জি। আর এটা কিন্তু এখনো দাঁত হয় নাই ভাই, জিরো দাঁত, জিরো দাঁত,
তাহলে এখনো দাঁতের কি অবস্থা? জিরো। দেখেন এই দেখেন জিরো দাঁত, দশ মাস।
জিরো দাঁত ভাই। বয়স আপনার দশ মাস। এখন থেকে দুই একটা বিডিং করানো যায় ভাই।
তবে আর একটু মানে এক পাঁচ ছয় মাস বা বছর খানিক পরে ব্রিডিং করাইতে পারলে, হ্যাঁ এটাই আমি বলতেছি দর্শক, যদি এখন থেকেও চায়, অনেকে কিন্তু করায়, কিন্তু একটু দেরি করে করালে, হ্যাঁ অবশ্যই।
জি জি, যখন দুই দাঁত হবে তখন থেকে বিট করালে ভালো হবে ভাই। জি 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 জি, তবে যখন দুই দাঁত হবে তখন বিট করালে ভালো হয় ভাই সর্বোচ্চ।
জাহিদ ভাইয়া এটা দাম দর কেমন কি?
ভাই এটার দাম নেবে ভাই মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা অন্য কোষটা দেখি কি অবস্থা।
হ্যাঁ অন্ডকোষটা দেখা দিচ্ছি ভাই। এই দেখেন ভাই, কোনো রকমের চেরা ফাটা নাই, একবারে নিখুঁত।
একবারে কি? হ্যাঁ দেখছি, দর্শকও বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি,
তাহলে কেমন কি দাম বললেন?
তেইশ হাজার টাকা নিবো ভাই মাত্র, মাত্র তেইশ হাজার ভাই,
তেইশ হাজার মাত্র? আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিন। ক্যারিং খরচ দিবেন?
সম্পূর্ণ দিয়ে দিব ভাই আমি।
আচ্ছা জাহিদ ভাইয়া কি অবস্থা এটা?
ভাই এটা বিটলের ক্রস ভাই, একবারে অনেক সুন্দর পিন ভাই, দেখেন কালারটা কত সুন্দর।
এটা কিন্তু একটা অনেক সুন্দর ছাগল দর্শক, অনেক পিন ভালো, স্বাস্থ্য সুন্দর।
জি জি জি,
দর্শকের ছাগলটা আপনি নিয়েন যারা খামারের জন্য পালতে চাচ্ছেন। হ্যাঁ হাইট কত আছে ভাইয়া?
এটা হাইট হবে ভাই তিরিশ ইঞ্চি, তিরিশ।
তিরিশ। জিরো দাঁত নাকি?
জিরো দাঁত ভাই, আমি দেখা দিচ্ছি, এই দেখেন জিরো দাঁত।
দেখি, দেখছেন দর্শক, জিরো দাঁত আর কালারটা ছাপাটা দেখ। হ্যাঁ তাহলে মোটামুটি এখন হাইট আছে তিরিশ।
জি অনেক সুন্দর কালার ভাই, তিরিশ ইঞ্চি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি হিটে আসছিল নাকি?
এটা হিটে আইছিল ভাই, প্রজনন করানো আছে আপনার দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো আছে ভাই।
আচ্ছা এই ছাগলটা কেমন দাম চাচ্ছে?
এটার দাম ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, এই ছাগলটার দাম নেব মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
দর্শক আপনাদেরকে আমি বললাম এই ছাগলটা নিয়েন, অনেকে আছে অল্প দামে সুন্দর ছাগল চান, এই ছাগলটা আপনাদের পছন্দ হবে আশা করি। আবার খরচ কি আপনি দিবেন?
খরচও আমার ভাই, প্রত্যেকটা ছাগলে বিকাশ খরচ গাড়ি ভাড়া আমি দিয়ে দিব।
এখানে একটু কমানোর সুযোগ তো আর নাই নাকি?
না ভাই কমানোর সুযোগ নাই।
দাম তো অনেক সীমিত চাই, আসলে বলি নাই জন্য, যদি ভালো লাগে নিয়েন। মাশাআল্লাহ খুব সুন্দর দুটো ছাগল, বাচ্চা সহ না?
জি ভাই বাচ্চা সহ যমুনা পাড়ি হাঞ্চা।
দুই বাচ্চা এক মা, জমির উপর হামতে না?
জি জি জি, বাচ্চা দুটার বয়স ভাই আপনার বিশ থেকে বাইশ দিন হবে।
বয়স কেমন বাচ্চা দুটার? কি দারুণ দুইটা বাচ্চা দেখেন।
জি জি অনেক সুন্দর বাচ্চা দুটার গ্রোথ দেখেন ভাই কত সুন্দর।
এটা কি পাঠাপাঠি আছে?
একটা পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, তাহলে মা বাচ্চা সহ কেমন কি দাম চাচ্ছে এটা?
মা বাচ্চা চাইলে তো ভাই অনেকটাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, মাত্র দাম নেব পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। দর্শক দারুণ ছাগল।
জি বাচ্চা দুইটা দেখাই দেন ভাই দর্শক, কত সুন্দর বাচ্চা দুইটা।
হ্যাঁ আমি বাচ্চা দুইটা দেখাই দিচ্ছি দেখেন, আর মাটা আমরা দেখাই দিব দেখেন, মায়ের ওলান দেখেন, কালার দেখেন, অনেক দারুণ।
জি জি অনেক সুন্দর বাচ্চা দুইটা ভাই। জি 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 ভাই
পঁচিশ হাজার না?
পঁচিশ হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা কথা বলেন।
দেখেন দর্শক, এখানে একটা পাঠার বাচ্চা নাকি
জি ভাই, পাঠার বাচ্চা, ডাব্বা কালারের ভাই।
ডাব্বা?
জি জি, বিটল ভাই।
আচ্ছা, বয়স কেমন?
এটার বয়সটা ভাই আপনার সাড়ে চার মাস।
আচ্ছা দর্শক যারা দেখেন ছোটখাটো মানে চান এই অল্প বয়সে পাঁচ ছয় মাসের, এগুলা এই দাঁতের, ঠিক আছে,
জি ভাই, একবারে ডবল বডি ভাই। একটা জিনিস কি ভাই, টাকা থাকবে কিন্তু এগুলো বাচ্চা মিলবে না ভাই।
তাই না?
জি জি, অনেক সুন্দর বাচ্চা ভাই।
এই দেখেন, দেখছেন কি সুন্দর খাচ্ছে, ঠিক আছে দর্শক।
জি জি
তাহলে মোটামুটি কেমন কি এটা দাম চাচ্ছেন বাচ্চাটার?
ভাই, এটার দাম নেও মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে বাচ্চাটা দিয়ে দিব, তারপরে গাড়ি ভাড়া বিকাশ করে আমি দিয়ে দিব ভাই।
সব আপনাদের বহন করবে দর্শক, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন।
জি জি, আর অন্য কষ্ট দেখা দিচ্ছি ভাই আমি।
ও অন্ডকোষটা দেখি তো কি অবস্থা।
জি, অন্য কষ্ট দেখা দিচ্ছি আমি। এই দেখেন ভাই, কোন রকমের চেরা ফাটা নাই ভাই, এই দেখেন একবারে নিখুঁত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক সময় এক বিচি থাকে না, এটা দেখায় দেওয়া দরকার, ঠিক আছে আপনি বলছেন ভালো করে, এটা আলহামদুলিল্লাহ।
জি জি, এটা দেখে নিতে হবে ভাই দর্শক। জি জি
হ্যাঁ থাক, সমস্যা নেই, ভালো লাগলে নিয়েন দর্শক। ভাইয়া এখানে একটা সাদা ছাগল সুন্দর,
ভাই, এটা যমুনা পাড়ি হাঞ্চা ভাই।
হামচা না?
জি জি জি, এটা হাইট আছে তিরিশ থেকে একুশ তিরিশ ভাই।
হাইট কেমন আছে আর দাঁতে কেমন?
এটা দাঁতে ভাই ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি ছয় দাঁত।
দর্শক দেখেন চোখটা দেখেন কত দারুণ।
জি অনেক সুন্দর ভাই, কোনো প্লট নাই, একবারে ফ্রেশ সাদা।
ইয়া গা প্রদান কোনো তথ্য আছে ভাইয়া?
এটা গাব প্রজনের তথ্য আছে ভাই আপনার দেড় মাস।
দেড় মাস।
একবারে যমুনা পাড়ি হাঞ্চা পাটা দিয়েই দেখানো ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়েন। কেমন কি দাম?
ছাগলটা অনেক সুন্দর ভাই, দেখেন একবারে ডবল বডি, তারপর সেও কত বড় ভাই।
হ্যাঁ সেও ভালো আছে।
জি, এটা হাইট ভাই তিরিশ থেকে একত্রিশ।
আর হাইট কত বললেন যেন? তিরিশ থেকে একত্রিশ না?
জি জি জি, এটার দাম চাইলে তো ভাই অনেকটাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, মাত্র দাম নিব ষোলো হাজার পাঁচশো।
তাহলে কেমন কি দাম দর চাচ্ছেন? ষোলো হাজার পাঁচশো। দর্শক যদি ভালো লাগে নিয়েন।
ষোলো হাজার পাঁচশো।
দেখেন চোখ মুখ বডি সব মিলায় ভালো আছে, একবার সীমিত দাম, ঠিক আছে ভাইয়া।
জি অনেক সুন্দর ভাই। ভাই
এখানে একটা সাদা ছাগল মা বাচ্চা সহ
জি ভাই, এটা যমুনা পাড়ির সাথে বয়ের ক্রস।
বর ক্রস, এর আগে কিন্তু একটা এরকমই দেখালাম, তাই না?
জি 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 ভাই, ওটা যমুনা পাড়ি ছিল ভাই, একই খামারের ছাগল।
আচ্ছা এই দুইটা বাচ্চাটা কি কি জাত মানে দেখেন দর্শক বাচ্চা দুইটা দেখেন,
বাচ্চা ভাই একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাই। জি অনেক সুন্দর বাচ্চা, আমি দেখা দিচ্ছি ভাই, দেখেন এই যে এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাই, এই যে এটা, আর এটা মেয়ে বাচ্চা।
এই দেখেন এটা পাঠার বাচ্চা না?
জি জি
আচ্ছা অসুবিধা নেই, আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই, ওরা যেদিক লাফালাফি করে করুক, হ্যাঁ থাক সমস্যা নেই।
জি জি,
মাটা কত হাইটে আছে?
মাটার হাইট হবে ভাই সাতাশ আঠাশ ইঞ্চি।
সাতাশ আঠাশ ইঞ্চি না?
জি জি জি, দাঁতে ভাই আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
দাঁতে কেমন? ছয় দাঁত না? তাহলে এই আপনার প্যাকেজে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম নেব ভাই মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা।
বিশ হাজার না? আচ্ছা থাক, ওরা ইয়া করুক, সমস্যা নেই। তাহলে একটা পাঠার বাচ্চা একটা পাঠির বাচ্চা
জি, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা।
বিশ হাজার নিচ্ছেন না?
জি বিশ হাজার টাকা নিব
নিবেন যদি ভালো লাগে নিয়ে। দর্শক এই পর্যন্ত। জাহিদ ভাইয়া এটা কি খাসি পাঠা?
ভাই। না, এটা পাঠার বাচ্চা ভাই। জি, হরিয়ানার ক্রস একটা পাঠার বাচ্চা, উন্নত মানের ভাই।
দেখেন দর্শক, ঠিক আছে, সেমি ফোল্ডিং না?
কানের ফোল্ডিং আছে ভাই, সেমি ফোল্ডিং। জি জি জি, এটার বয়সটা ভাই আপনার পাঁচ মাস।
এখন বয়স কেমন? পাঁচ মাস।
জি পাঁচ মাস
আচ্ছা বয়স আপনার বাচ্চাটা কেমন চাচ্ছেন দাম?
ভাই। এটা চাইলে তো অনেকটাই চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, মাত্র দাম নেব বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে বাচ্চাটা দিয়ে দিব, তারপর গাড়ি ভাড়া বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দিব ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, একবারে স্বল্প দামে, ঠিক আছে কি?
জি হ্যাঁ ভাই।
বারো হাজার পাঁচশো ক্যারিং খরচ ভাইয়ের।
মাশাআল্লাহ দর্শক দেখেন ছাগলের স্বাস্থ্যটা দেখেন আর দুধের ওলান দেখেন,
জি ভাই, এটা একটা দুধের রানী ভাই।
দুধের রানী ওলানটা দেখেন দর্শক, নিচে কি পরিমাণের ইয়া।
জি ভাই, জি জি।
আর এটা কত হাইট আছে?
এটার হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি।
দাঁতে কেমন ছাগলটা?
এটার দাঁতে ভাই ছয় দাঁত ভাই।
এটা কি জাত ধরে?
এটা দেখেন মুখ দেখেন তোতাপুরি, এই দেখেন।
তোতাপুরি না?
আর কালার আছে ভাই বিটলের।
তাই না?
জি, আর ছাগলটা কিন্তু ভাই তিনটা করে বাচ্চা দেয়, তিনটা করে বাচ্চা দেয় ভাই, বাচ্চা দুধ খেয়ে ফুরাইতে পারে না ভাই।
তিনটা করে বাচ্চা। দুধ তাহলে এখন দেখি তো দুধটা কেমন আসতেছে, দেখো তো ভাই।
হ্যাঁ, দুধটা আমি দেখা দিচ্ছি ভাই, এই দেখেন ভাই, অনেক মোটা দাঁড়।
আরে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দেখছেন দর্শক কি দুধ আমার ক্যামেরার মধ্যে ঢুকে পড়তেছে। দর্শক ছাগলের যেরকম স্বাস্থ্য আর ওলান দেখেন, এরকম বাচ্চা দুইটা তিনটা যদি হয় তাহলে আপনার,
জি ভাই, আর দুধের রেকর্ড কিন্তু ভাই এক লিটার, প্রত্যেক দিন এক লিটার।
তাই না?
জি, কাঁচা ঘাস দিলে একটু বেশি হবে।
তাই না?
জি জি।
সব মিলে অনেক সুন্দর আছে। তাহলে এটা আপনার এখন কি গাব প্রদানের কোনো তথ্য আছে?
এটা গাব প্রজননের তথ্য ভাই মাত্র সাতাশ দিন, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
সাতাশ দিন। সব মিলে ছাগলটা আমার কাছে খুব ভালো লাগছে দর্শক, দরকার যাদের ভালো লাগে আপনারা নিতে পারেন।
জি জি
কেমন কি এটা চাচ্ছেন ভাই?
ভাই, এটা চাইলে তো পঁয়ত্রিশ ছত্রিশও চাওয়া যায়, কিন্তু ওইভাবে না।
হ্যাঁ
এটার দাম নিও মাত্র সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ হাজার।
সাতাশ হাজার। দর্শক ছাগলটা যদি কারো পছন্দ হয় আপনারা নিতে পারেন, একটু কমায় রাখা যায় না ভাই?
না ভাই, এটার ক্ষেত্রে কমা রাখা রাখতে পারবো না, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিব ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়ে। দেখেন দর্শক কত বড় একটা ছাগল, মাশাআল্লাহ অনেক হাইট। কত হাইট আছে ভাইয়া?
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি না?
জি, রাজস্থানি তোতা ভাই।
দেখেন মুখের পাঁচ দেখেন।
জি, মুখের পাটিটা দর্শক দেখে দেন ভাই, এই দেখেন মুখের পাটি দেখে দেন।
অবশ্যই থাক, দেখতে পাচ্ছ, ছাড়ে দাও ছাড়ে দাও, সমস্যা নেই। তাহলে মোটামুটি এটা হাইট কত আছে ভাইয়া?
এটা হাইট আছে ভাই তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি না?
জি, তেত্রিশ ইঞ্চি।
একবারে গুলির মতো চোখ। হ্যাঁ
জি ভাই, এর আগে দুইটা হান্ড্রেড বাচ্চা ছিল ভাই।
তাই না?
জি জি, হান্ড্রেড বাচ্চা ছিল।
আচ্ছা এখন কি গাব প্রদানের তথ্য আছে কোনো?
এখন গাব প্রজননের তথ্য ভাই আপনি দুই মাস প্লাস হয়ে গেছে, হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
দুই মাস প্লাস না? আচ্ছা দাঁতে কি অবস্থা?
হ্যাঁ, দাঁত দেখা দিচ্ছি ভাই, দেখেন দাঁত, এই দেখেন।
দেখি এদিকে এদিক ঘোরাও, ক্যামেরার দিকে দাও। আচ্ছা আর বাটের কি অবস্থা?
হ্যাঁ, বাটও দেখা দিচ্ছি ভাই।
যেহেতু দামি ছাগল তো।
দর্শকের এত বড় ছাগল কিনতে হলে ভাই সবকিছু চেক করে কিনতে হবে, যেখান থেকে কিনুক ভাই, যে ছাগলটা রানিং আছে নাকি দাঁত আছে নাকি ভাই।
হুম
এই দেখেন ভাই রানিং ছাগল,
আচ্ছা ওইটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক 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 ঠিক।
এই দেখেন।
যাক দর্শক মানে এই দুইটা দেখাই দেওয়ার দরকার, আমরা দেখাই দিলাম, ঠিক আছে। দেখেন কানের লেন দেখেন, সব মিলায় সব কিছু মিলায় হেভি সুন্দর একটা ছাগল।
জি ভাই,
তাহলে দাম দর কি এটা
এটার দাম ভাই আলোচনা সাপেক্ষে চাচ্ছি, আলোচনা না ভাই, বেশি থাকবে না ইনশাল্লাহ।
আলোচনা রাখলেন? দাম তো বেশি হবে না নাকি? দর্শক আপনারা আলোচনা করার সুযোগ আছে, ফোন দিয়ে আপনারা কথা বলে নিন। অনেক বড় ছাগল কিন্তু।
অনেক বড় ছাগল ভাই।
আচ্ছা।